বিভিন্ন উন্নয়ন প্রকল্পে কাজের অগ্রগতি নিয়ে আজ জোলাইবাড়ী আরডি ব্লকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় পর্যালোচনা বৈঠক। দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্তের পৌরোহিত্যে আর পর্যালোচনা বৈঠক অন্যদের মধ্যে ছিলেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির chairperson Tapas Dutta, vice chairman Keshab Chowdhury, BDO Manas Bhattacharya সহ অন্য আধিকারিকরা। দীপক দত্ত জানান, চলতি অর্থ বছরে যে সমস্ত কাজ এখনও শেষ হয়নি তা আগামী 20 মার্চের মধ্যে শেষ করার ব্যাপারে বৈঠকে আলোচনা হয়েছে।
কনস্ট্রাকশন দেখে নেন, আর অন্যগুলো আমরা দেখছি স্যার। পঞ্চায়েত যদি 1 লাখ টাকা
যে আমাদের 15 ফিনান্স, তো 15 ফিনান্সের যে টাকা, টাইড এবং আনটাইড দুটো ফান্ড রয়েছে, এই ফান্ডগুলি যাতে এই মাসের 20 তারিখের মধ্যে খরচ করতে পারেন পঞ্চায়েতগুলি এবং বিসিগুলি, এই লক্ষ্যে আমাদের এখানে আজকে বসা। তো এখানে আমরা যা দেখলাম, এখানে জোলাইবাড়ি ব্লকের মধ্যে যে জিপিবিসিগুলি রয়েছে, তারা মোটামুটি 20 তারিখের মধ্যে যে কাজগুলি তারা হাতে নিয়েছে, 20 তারিখের মধ্যেই 15 ফিনান্সের যে টাইড আনটাইড ফান্ড এগুলা তারা খরচ করতে সক্ষম হবে।